আজকে দিতেছিল গামবোরো ভ্যাকসিন। এই যে গরুর দুধ নিয়েছি, এটা কিন্তু একলাই গলে গেছে। এই মর্টালিটি কিন্তু তখন থামাইতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে পহেলা রমজান, মার্চের 2 তারিখ। তো আমি আজকে যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমি কালার বার তুলেছি, আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা সবাই অবগত আছেন। তো আজকে আমার কালার বার্ডের অলরেডি 16 দিন কমপ্লিট হয়ে গেছে, মানে 16 দিন বয়স আজকে। তো 16 দিন বয়সে আজকে আমি যেটা করতে যাচ্ছি সেটা হলো ভ্যাকসিন। ভ্যাকসিন পরপর আমি দুটো দিয়েছি, একটা রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস আর একটা হলো গামবোরো। আজকে একটা দিতেছি 16 দিন, মানে 17 দিন পড়ছে, আজকে রাত গেলে 17 দিন হবে। তো 17 দিনে পড়ছে, আজকে দিতেছি হলো গামবোরো ভ্যাকসিন। তো এই গামবোরো ভ্যাকসিন বা সমস্ত ভ্যাকসিনগুলি কিন্তু মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনারা যারা murgi palon করেন তারা কিন্তু আসলে বুঝেন। অনেকে অনেক সময় ওয়েদারটা ভালো থাকে, তখন দেখা যায় ভ্যাকসিন অনেক সময় না করলেও চলে, কিন্তু না করলে চললেও আমরা কিন্তু না করব না, ভ্যাকসিন সবসময় করার চেষ্টা করব। ভ্যাকসিন সবসময় করার চেষ্টা করব এই জন্য, ভ্যাকসিন সবসময় করলে যেটা হয়, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা ভ্যাকসিন করলে বেড়ে যায়। আবার যদি কোনো সময় একটু দখলও আসে, আপনি অল্প মেডিসিনই দেখবেন মুরগিগুলি তাড়াতাড়ি আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। আর ভ্যাকসিন যদি করা না থাকে তাহলে কিন্তু দেখা যায় অনেক সময় মেডিসিনও কাজ করে না, যার কারণে ভ্যাকসিনটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি। ভ্যাকসিন আপনার সবারই করা উচিত। তো আজকে আমি গামবোরো ভ্যাকসিনটা দিব এবং গামবোরো ভ্যাকসিন দেওয়ার পাশাপাশি আমার মুরগির সম্বন্ধেও আমি অনেক আলোচনা আছে, অনেক আলোচনা আপনাদের সাথে করব। তো আমার ভিডিওর সাথে আজকে থাকেন, পর্যায়ক্রমে কিন্তু আমি অনেক কথাই এখানে বলবো, অনেক আলোচনাই হবে ইনশাল্লাহ। আসলে ভ্যাকসিন দেওয়ার যে পদ্ধতি সেটা হচ্ছে, আমরা যে চোখে ফোঁটা দিই, সেই চোখে ফোঁটা দিলেই কিন্তু 100% না হলেও দেখা যায় সবচেয়ে বেশি কার্যকরী হলো চোখে ফোঁটা দিতে পারলে। তো আমরা তো যখন বাচ্চা বড় হয়ে যায়, বাচ্চা বড় হয়ে গেলে কিন্তু আর চোখে ফোঁটা দেওয়া সম্ভব হয় না। চোখে ফোঁটা দেওয়া যখন সম্ভব হয় না, বাচ্চা অনেক অনেক বাচ্চা যখন থাকে, অনেকে তো 2000, 4000, 5000 পর্যন্ত বাচ্চা পালে, হ্যাঁ, তখন বড় হয়ে গেলে কিন্তু চোখে ফোঁটা দেওয়া যায় না, বা দিতে গেলে অনেক পরিশ্রম বা বাচ্চার অনেক ধকল হয়। যার কারণে আমরা কি করি, আমরা যেটা করি, প্রথম বাচ্চাটা হয়তো আসার পরে হয়তো চোখে ফোঁটাই দিলাম, দিই, কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার কিন্তু আর চোখে ফোঁটা দেওয়া হয় না। তারপরে যখন আমরা পানি দিয়ে খাওয়াই দিই, সেটারও কিছু কার্যকরী কিন্তু ইয়ে আছে, পদ্ধতি আছে। সেই কার্যকরী পদ্ধতিগুলি কিন্তু আপনারা একটু যদি ফলো করেন তাহলে কিন্তু বাচ্চাগুলি হয়তো এই যে অনেক সময় রানীক্ষেত লেগে যায়, গামবোরো লেগে যায়, আপনার ভ্যাকসিনগুলি যদি ঠিকঠাক মতো দিয়ে দেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে দূর হওয়া যায়। তো এখন যে সিজন যাইতেছে, এই সিজনটা কিন্তু খুবই একটা খারাপ সিজন। অনেক ফার্মে রানীক্ষেত এসে যাইতেছে, গামবোরো এসে যাইতেছে। কাজেই আপনারা ভ্যাকসিনগুলি কিন্তু গুরুত্ব সহকারে দিবেন। তো আমি যে নিয়মে ভ্যাকসিনটা আজকে দিব, আজকে হলো আমাদের তৃতীয় ভ্যাকসিন, আমার কালার বার্ডের আজকে তৃতীয় ভ্যাকসিন। প্রথমটা দিয়েছি রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস, দ্বিতীয়টা গামবোরো। তো আজকেও আমরা গামবোরোটা দেবো, তৃতীয়টাও গামবোরো দেবো, চতুর্থটা আমি রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দেবো। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে 1500 বাচ্চার জন্য আমি 20 লিটার পানি নিয়েছি। 1500 বাচ্চার জন্য 20 লিটার পানি, এবং সেই সাথে যেটা একটু আমরা কার্যকরী মনে করি সেটা হচ্ছে একটু গরুর দুধ। সেটা যদি গরুর দুধ হয় বা যদি গরুর দুধ না দিয়ে আপনার অনেক সময় পাউডার দুধও দেন, তাও একটু কার্যক্ষমতাটা একটু বাড়ে। যার কারণে কিন্তু আজকে আমরা এই যে গরুর দুধ নিয়েছি। গরুর দুধ প্রতি লিটার পানিতে 3 মিলি, প্রতি লিটার পানিতে 3 মিলি হলাম 20 লিটার পানি নিয়েছি। 20 লিটার পানি নিলে 60 মিলি লাগবে আমার, তাই 60 মিলি আমরা দিই। আসো দেখো তো, 60 মিলি দিব। আচ্ছা, 60 মিলির বেশি হয়ে গেছে, তো 60 মিলির একটু বেশি হয়েছে, একটু বেশি হলেও সমস্যা নেই, অতিরিক্ত বেশিও আমি দিইনি, 77 মিলি হয়েছে। দেখো এটা। আচ্ছা, মানে এই যে ফর্মুলাটা যে আমরা 1 লিটারে 3 মিলি দুধ, সেটা কিন্তু আমার কথা না, সেটা হলো যারা অভিজ্ঞজন আছেন এবং এই ভ্যাকসিনগুলি যারা বিক্রি করেন তাদের কাছ থেকে কিন্তু আমরা সাজেশনটা নিয়েছি। 1 লিটার পানিতে 3 মিলি দুধ, তাহলে আমি 20 লিটার পানি নিয়েছি, 60 মিলি দুধ হওয়ার কথা, তাই এখানে আমার 77 মিলি হয়েছে। দেখো 77, তো এই হয়তো 17 মিলি বেশি হলো, এটার জন্য কোনো সমস্যা হবে না। তাহলে হয়তো কত এখন 3 মিলির একটু বেশি পড়ছে। আচ্ছা, দিয়ে দিলাম দুধটা, এই পানির মধ্যে দুধটা দিয়ে দিলাম। তো দুধটা দিলে নাকি কার্যক্ষমতা একটু বাড়ে, যার কারণে এই দুধটা দেওয়া, ঠিক আছে। আচ্ছা, এইবার ভ্যাকসিনটা আমরা দিয়ে দিব। ভ্যাকসিন হলো এই গামবোরো ভ্যাকসিন। আর ভ্যাকসিনটা আপনি যখন দিবেন, এটা আছে, আবার এটা খুলতে যায় অনেকে হাত কেটে ফেলায়েন না, এই মুখাটাও কিন্তু একটু ধার একটা জিনিস, আর খুলতে পারলে কোনো ব্যাপার না। এই যে খুলে গেছে। আর এই যে হলো ইয়ের যে মুখাটা, একটু আছে। আর যে এই যে ভ্যাকসিনটা আছে এই যে ভিতরে, এই যে ভ্যাকসিনটা আছে, এটা কিন্তু একটা আনাম একটা ট্যাবলেটের মতো, ঠিক আছে? এই ট্যাবলেটের মতো এখানে যখন আমি পানি ভিতরে দিব, এটা কিন্তু একলাই গলে গেছে, ঠিক আছে? এটা কিন্তু ঝাঁকিও দিতে হয় না, এটা আপনি ঝাঁকি দিবেন বাই করবেন এমন কিছু না, কিন্তু ঝাঁকি দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আর এই ভ্যাকসিনটা তো আপনারা জানেন জীবন্ত, যদি দেয়া দেখেন এগুলি কিলবিল করবে। হ্যাঁ, তো 1500 বাচ্চা আমার এখানে আছে, 1500-র জন্য 1500 ডোজ, ওটা দিলাম 1000, আর এই যে হলো 500। আচ্ছা, এই হলো 500, এই 1500। তো এটা ওই যে পানিতে ধরলাম, গলে গেল, ঠিক আছে? একাই কিন্তু গলে গেছে। এটারে আর ঝাঁকাতে হবে না, বেশি ঝাঁকাইলে ওই আমরা যেটা জানি সেটা হলো ওই এখানকার যে জীবন্ত এটা আছে সেটা নাকি মারা যায়, এই জন্য খুব একটা ঝাঁকাঝাঁকি করা যাবে না। তো এখন আমরা দিয়ে দিব। তো আরেকটা বিষয় হচ্ছে, আপনারা ভ্যাকসিন যখন দিবেন তখন 1 ঘন্টা আগে পানি যদি বের করে দেন তাহলে পানির তৃষ্ণাটা একটু বেশি লাগে। পানির তৃষ্ণাটা একটু বেশি লাগলে তাড়াতাড়ি কিন্তু খেয়ে ফেলতে হবে, খেয়ে ফেলতে হবে তাড়াতাড়ি। এই জন্যে এটা আপনি দীর্ঘক্ষণ রাখতে পারবেন না, এটা দীর্ঘক্ষণ রাখলে এটা কিন্তু কার্যক্ষমতা আর থাকবে না। কাজেই আপনি যারাই আপনারা এই ভ্যাকসিন করেন তারা কিন্তু আমার মনে হয় যে আমাদের যেটা যে অভিজ্ঞতা যেটা বলে সেটা হচ্ছে 1 ঘন্টা আগে পানি বের করে দিলে পানির তৃষ্ণাটা একটু বাড়লে যে পানি দেওয়ার সাথে সাথে যেন সবাই পানি ধরে। হ্যাঁ, তো হলে অবস্থা। তো আমরা আধা ঘন্টার মধ্যে যাতে সবগুলি দাবড় টাবড় দিয়ে পানিগুলি খাওয়ায় শেষ করে দিতে পারি, এটা হচ্ছে কিন্তু করতে হবে। তো আর ভ্যাকসিন কিন্তু মাস্ট। আমি যারা murgi palon করেন, সেটা হোক ব্রয়লার, কালার বার্ড, সেটা হোক আপনার সোনালি, যে মুরগি পালেন, ভ্যাকসিন কিন্তু মাস্ট করবেন। অনেক সময় মনে করেন আপনারা যে না ভ্যাকসিন ট্যাকসিন তো লাগে নাই, ভ্যাকসিন লাগে নাই, মুরগি তো কোনো সমস্যা হয় নাই। তো সমস্যা হয় নাই সেটা হয়তো আপনি হয়তো এক ব্যাচ হইলো না, দুই ব্যাচ হইলো না, যখন হয়ে যাব তখন কিন্তু আপনার যে মোর্টালিটি হয়ে যাব, এই মোর্টালিটি কিন্তু তখন থামাইতে পারবেন না। তো মোর্টালিটি অনেক হয়ে গেলে আপনি তখন ওই ব্যাচে লাভ তো দূরের কথা, অনেক লসে পড়বেন। আর যদি আপনি ভ্যাকসিন ঠিকঠাক মতো করে রাখেন, ভ্যাকসিন ঠিকঠাক মতো করে রাখলে যদি গামবোরো আসে, রানীক্ষেতও আসে, তাহলে কিন্তু মর্টালিটি কম হবে। অন্য মেডিসিন দিলে তাড়াতাড়ি আপনি সমাধান পাবেন। হ্যাঁ, তখন মর্টালিটি কম হবে, আপনার আর অনেক ক্ষতি হবে না। এই কাজগুলো কিন্তু গুরুত্ব গুরুত্ব সহকারে এই ভ্যাকসিনটা কিন্তু আপনারা দিবেন। এটা হলো আমার পরামর্শ।